তো গাইস, এতদিন আমি ফেসবুক চালিয়েছি, ইউটিউব চালিয়েছি, প্লাস ইনস্টাগ্রামও চালিয়েছি। এখন যাই হোক সেগুলোও চলছে, প্লাস এখন সংসার চালাতে হচ্ছে, সেটাও একটা প্রতিভা।
अरे कहना क्या चाहते हो?
হ্যালো। হ্যালো। ওরা কেন?
Oh no!
তো গাইস, আমার যে ঘর আছে, আমার যে বাড়ি, সেখান থেকে এই যে রাস্তায় আমি আছি, এই যে রাস্তায় দাঁড়িয়েছি, রাস্তার এ পাশে আমার বাড়ি, রাস্তার এ পাশে সুন্দরবন। এখানে অ্যাভেলেবেল আছে চিতা, কটাস, ল্যাংড়া শিয়াল, তার সঙ্গে আর একটা যোগ হয়েছে লেউট। আমার বুলেট প্রুফ মুরগি সব এখানে এসে গেছে, সব বুলেট প্রুফ, কেউ বা কমানো, সব বুলেট প্রুফ, সাঁড়া সব চলে এসছে। বলা যায়নি, যখন খুশি সে ভারত পাকিস্তানের মতন হামলা হয়ে যেতে পারে। ওর জন্য ওদেরকে ডাকছি এত করে, মানুষ বলে পাত্তাই দিচ্ছে না।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমার খাচ্ছে, আমার পড়ছে, আমাকেই আর পাত্তা দিচ্ছে না। এটা সুন্দরবন, সব অ্যাভেলেবেল।